কাছাড় জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার একুশ সদস্যের নতুন কমিটি অনুমোদিত, সংবর্ধনা প্রদান। বৃহস্পতিবার কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে জেলার সংখ্যালঘু মোর্চার একুশ সদস্য বিশিষ্ট নতুন কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। জেলা সভাপতি রূপম সাহা উপস্থিত থেকে নবগঠিত কমিটির সদস্যদের হাতে দায়িত্বপত্র তুলে দেন। তিনি কমিটির প্রতি আহ্বান জানান, যাতে সংখ্যালঘু সমাজ ও দলীয় কার্যক্রমকে আরও শক্তিশালী সাংগঠনিক ভিত্তির উপর দাঁড় করানো যায়। এরপর জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি নবগঠিত পদাধিকারীদের গামছা দিয়ে সংবর্ধনা প্রদান করেন। সংবর্ধনা অনুষ্ঠানে তিনি সাংবাদিকদের বলেন, নতুন কমিটি দলের সঙ্গে সংখ্যালঘু সমাজের সংযোগ দৃঢ় করবে, সংখ্যালঘু বুথ মজবুত করা এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু কল্যাণমূলক উদ্যোগ জনগণের কাছে তুলে ধরা আমাদের মূল লক্ষ্য। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক আব্দুল রেজাক বড়ভূইয়া, হামিদুল ইসলাম লস্কর, আসাম প্রদেশ বিজেপি সংখ্যালঘু মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার, media convener Ejazul Hasan Laskar, I T convener Ali Ahmed Talukdar এবং অন্যান্য সক্রিয় সদস্যরা। নবগঠিত কমিটির নেতারা বলেন, এই কমিটি সংখ্যালঘু সমাজ ও দলীয় কার্যক্রমের মধ্যে সেতু বন্ধন রচনা করবে এবং আসামের রাজনৈতিক ও সামাজিক চিত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে সত্যি অত্যন্ত আনন্দময় দিন। আমরা বিগত কয়েকদিন আগে কাছাড় জেলা বিজেপির মাননীয় সভাপতি শ্রীযুক্ত রূপম শাহ মহাশয়, উনি আমাকে, আমি আতাউর রহমান লস্কর, উনি কাছাড় জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি হিসাবে আমার হাতে উনি গুরুদায়িত্ব অর্পণ করেছিলেন। আজ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি কাছাড় জেলা বিজেপির মাননীয় সভাপতি শ্রীযুক্ত রূপম শাহ মহাশয়ের অনুমোদন ক্রমে আজকে ওনার বরিষ্ঠ নেতৃত্বে আমরা কাছাড় জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার একুশ জন বৈশিষ্ট্য কমিটি কাছাড় জেলার মাননীয় সভাপতি শ্রীযুক্ত রূপম শাহ মহাশয় উনি আনুষ্ঠানিকভাবে অনুমোদন প্রদান করেছেন। আমরা সহসভাপতি হিসাবে আমাদের কাছাড় জেলার দলাই নরসিংপুর মণ্ডল থেকে আমাদের অতি বরিষ্ঠ বিজেপি কার্যকর্তা ময়নামিয়া লস্করকে গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছে। তৎসঙ্গে মালুগ্রাম রংপুর মণ্ডল থেকে উপসভাপতি হিসাবে দনরাজ সুরানা মহাশয়কে গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছে। আমাদের শ্রীকোনা মণ্ডল থেকে সহসভাপতি হিসাবে শ্রদ্ধেয় আনোয়ার আহমেদ ভাইকে গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছে। পালংঘাট মণ্ডল থেকে আমাদের শ্রদ্ধেয় মুজিবুর রহমান ভাইকে উপসভাপতি গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছে। তৎসঙ্গে গোবিন্দপুর মণ্ডল থেকে আমাদের অতি শ্রদ্ধার ফখরুল ইসলাম বরবাইয়া সাহেবকে ভাইস প্রেসিডেন্টের গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছে। আমাদের সোনাই রামনগর মণ্ডল থেকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে মহিবুর রহমান মহাশয়কে গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছে। তৎসঙ্গে সাধারণ সম্পাদক হিসাবে আমাদের অতি শ্রদ্ধার হামিদুল ইসলাম লস্কর সাহেবকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব অর্পণ করা হয়েছে। তৎসঙ্গে যিনি বিগত দিনেই আমাদের কাছাড় জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার যিনি সাধারণ সম্পাদক ছিলেন, এবারও ওনার নামে অনুমোদন হয়েছে, আমাদের অতি শ্রদ্ধার আব্দুল রাজাক বরবাইয়া সাহেবকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। তৎসঙ্গে আমাদের উধারবন্দ মণ্ডল থেকে সেক্রেটারি হিসাবে এই স্নেহাশিস বড়ুয়া মহাশয়কে দায়িত্ব অর্পণ করা হয়েছে। তৎসঙ্গে সোনাই রামনগর মণ্ডল থেকে আবু সিদ্দিক লস্কর মহাশয়কে সেক্রেটারি দায়িত্ব অর্পণ করা হয়েছে। তৎসঙ্গে লক্ষ্মীপুর মণ্ডল থেকে সেক্রেটারি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে প্রসঙ্গাই রংমাই মহাশয়কে। তৎসঙ্গে জয়পুর মণ্ডল থেকে সোয়াইবুর রহমান সাহেবকে সেক্রেটারির দায়িত্ব অর্পণ করা হয়েছে। তৎসঙ্গে সোনাই রামনগর মণ্ডল থেকে মোস্তফা জামান বরবাইয়া সাহেবকে দায়িত্ব অর্পণ করা হয়েছে। তৎসঙ্গে পালংঘাট মণ্ডল থেকে সেক্রেটারি হিসাবে করিমউদ্দিন আহমদকে নিয়োগ করা হয়েছে। তৎসঙ্গে আমাদের ট্রেজারার হিসাবে শ্রীগুনা মণ্ডল থেকে আব্দুল কালাম শাহরুল আলম লস্কর সাহেবকে নিয়োগ প্রদান করা হয়েছে। আমাদের অফিস সেক্রেটারি হিসাবে বরকলা মণ্ডল থেকে একলাসউদ্দিন বরবাইয়া সাহেবকে নিয়োগ প্রদান করা হয়েছে। তৎসঙ্গে আমাদের সোশ্যাল মিডিয়া কনভেনার আমরা সোনাই মণ্ডল থেকে নিয়েছি বাবলু লস্কর মহাশয়কে। তৎসঙ্গে আমাদের মিডিয়া কনভেনার মালুগ্রাম রংপুর মণ্ডল থেকে ইজাজুল হাসান লস্কর সাহেবকে আমরা নিয়োগ প্রদান করেছি। তৎসঙ্গে আমাদের IT convener Badarpur Panchgram মণ্ডল থেকে আমরা আলী আহমদ লস্কর সাহেবকে নিয়োগ প্রদান করা হয়েছে। আমাদের IT co convener Shamsul Alam Barbhuiya সাহেবকে শিলচর ব্লক মণ্ডল থেকে নিয়োগ প্রদান করা হয়েছে। মিজাজুর রহমান লস্কর সাহেব ওরফে মুন্না নিউ শিলচর মণ্ডল থেকে কো কনভেনার হিসাবে মিডিয়া সেলে নিয়োগ করা হয়েছে। আমরা গোটা কাছাড় জেলার বিজেপির নেতৃত্বগণের আমরা আশীর্বাদ নিয়ে, ওনাদের পরামর্শ নিয়ে আমরা একটা সংকল্প নিয়েছি, আগামী দিনে যাতে কাছাড় জেলা সংখ্যালঘু মোর্চা আমরা একটা অন্যতম রূপ ধারণ করতে পারি। তাই আমরা একটা সংকল্প হাতে নিয়েছি, যারা কাছাড় জেলা সংখ্যালঘু সমাজের মানুষ যারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমরা প্রতিটি সমষ্টি ভিত্তিক গিয়ে ওনাদের পরামর্শ নেব, ওনাদের দোয়া নেব, ওনাদের আশীর্বাদ নেব। বর্তমান আমাদের যে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কি কি প্রকল্প সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে দিয়েছে সেটা আমরা জনসম্মুখে তুলে ধরব এবং মাননীয় জেলা সভাপতি রূপম শাহ মহাশয় আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন, আমরা প্রতিটি সংখ্যালঘু বুথে গিয়ে যা যেভাবে হোক আমরা ঝাঁপিয়ে পড়ে যে বুথটাকে আমরা মজবুত করতে পারি, সেই উনি আমাদেরকে বার্তা দিয়েছেন। আমরা যারা আজকের যারা কার্যকর্তারা বন্ধুগণ আমরা আছি, আমরা দুই একদিনের ভিতরে একটা টিম রেডি করে আমরা প্রতিটি মণ্ডল ভিত্তিক যাব, প্রতিটি বুথ ভিত্তিক যাব, সাংগঠনিক কাজকাম কিভাবে এগিয়ে নেওয়া যায়। এবং আজকে চারটার ভিতরে আমাদের তেইশটা মণ্ডলের নাম আনুষ্ঠানিকভাবে মাননীয় জেলা সভাপতি, কাছাড় জেলা বিজেপির মাননীয় জেলা সভাপতি শ্রীযুক্ত রূপম শাহ মহাশয় উনি অনুমোদন করবেন। এরপরে আমরা পাঁচটা ছয়টার ভিতরে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দেব। যারা আজকে একুশ জনের যে বিশিষ্ট কমিটি মাননীয় জেলা সভাপতি রূপম শাহ মহাশয় যে অনুমোদন দিয়েছেন, আমি সবাইকে কাছাড় জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা যাতে কাঁধে কাঁধ মিলিয়ে একটা কাছাড় জেলা সংখ্যালঘু মোর্চা যাতে অন্যতম রূপ দিতে পারি, সবার আন্তরিকভাবে সহযোগিতা, দোয়া, আশীর্বাদ কামনা করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।